পূজারি দুয়ার খোলে, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। এমন সময় এলো মুসাফির গাহে অজানির চিন, বলে বাবা আমি ভুকা ভাগা আছি, আজ না খেয়ে 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুকারি ফুকারি কয়, এই মন্দির দেবতা হায় তোমার নয়।
সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে ২০১৮ সালের সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল সহ ৪ দফা দাবিতে গত কয়েকদিন ধরে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করে আসছে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। এরই ধারাবাহিকতায় দাবি আদায়ে বাংলা ব্ল্যাকেট কর্মসূচি অংশ হিসেবে বিক্ষোভ সমাবেশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সমাবেশ থেকে কোটা সংস্কারের দাবিতে রেলপথ অবরোধের ঘোষণা দিয়েছেন তারা। সোমবার ৮ জুলাই বেলা ১১টায় এই কর্মসূচি পালন করবেন তারা। রবিবার ৭ জুলাই বিকাল ৫টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে আয়োজিত বিক্ষোভ সমাবেশ থেকে এ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। এর আগে বিকাল ৩টা থেকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ও আশেপাশের ছাত্রাবাস থেকে এসে প্যারিস রোডে জড়ো হন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা কোটা না মেধা, কোটা কোটা, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ১৮-র হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মেধাভিত্তিক নিয়োগ চাই, প্রতিবন্ধী ছাড়া কোটা নাই, মেধাবীদের কান্না আন্না আন্না, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে বলে স্লোগান দিতে থাকেন। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। পরে কর্মসূচির মধ্যে কোটা সংস্কার নিয়ে পথনাট্য, গান, কবিতা আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম করতে থাকেন।
আমাদের দাবি হচ্ছে 18-র পরিপত্র পূর্ণবহাল করা এবং কোটা পদ্ধতির সংস্কার চাই। সকল প্রকার ক্লাস এবং পরীক্ষা বর্জন করব যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে। আমরা রাজপথে অবস্থান করব এবং আমরা কোনো প্রকারভাবেই ক্লাসে ফিরব না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাচ্ছি আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য এবং আমরা যেন তাড়াতাড়ি ক্লাসে রুমে ফিরে যেতে পারি।
সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে যেন মেধাই হোক, একমাত্র যোগ্যতা নির্ণয়ের মাপকাঠি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই কোটার কারণে, কোটা নামক অভিশাপের কারণে আমরা হচ্ছে মেধাবীরা বঞ্চিত হচ্ছে। আমরা চাই যে স্বাধীনতা 53 বছর পরে এসেও আমরা যেন হচ্ছে মেধাভিত্তিক স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে পারি। এজন্য হচ্ছে কোটা নামক বৈষম্যের কারণে যেন আমরা মেধাবীরা বঞ্চিত না হয়, আমাদের এটাই দাবি।
আগামীকাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস এবং পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের বাস সার্ভিস বন্ধ থাকবে। যতদিন না পর্যন্ত আমরা এই আন্দোলনে সফল না হব, যতদিন না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে, ততদিন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস, পরীক্ষা এবং অফিসিয়াল কার্যক্রম বন্ধ থাকবে এবং আপনারা যে যার জায়গা থেকে এই দায়িত্ব পালন করে ক্লাস, পরীক্ষা এবং ডিপার্টমেন্ট বন্ধ করে দিবেন।
Ashikur Rahman, Priyojon TV, Rajshahi.